শুক্রবার মানেই মজার খাবার, তাই আজ তৈরি করে ফেললাম মজাদার খিচুড়ি। ছোটোবেলায় আম্মুকে বলতাম শুক্রবার আসলে একটা না একটা কিছু করতেই হবে, না হলে কিন্তু শুক্রবার জমবে না। সেজন্য এখনও আমরা সেই রীতি ধরে রেখেছি। চলুন আজকে দেখে নিই কীভাবে এই খিচুড়িটা রান্না করলাম। রূপসী বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের এক খিচুড়ি। এটার জন্য আমার লাগবে মুরগির মাংস, সবজি, মুগ ডাল, মসুর ডাল এবং হাতের কাছে থাকা এই পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি। যাই হোক, আজকে এইভাবে রান্না করতেছি এই কারণেই, সব সময় তো আর একরকম খেতে ভালো লাগে না, তার জন্য একটু ভিন্ন রকম আয়োজন। এই যে আমি আর আমার বাবা একটু আসে মানে রৌদ্রে এসে বসলাম। এরপরে আমরা এখন রৌদ্র পোহাবো। এই তো আমি আমার বাচ্চাটা এখানে বসে আছি। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সো এখানে সবজি নিয়ে নিলাম। সবজি নিলাম কি কি দেখে নিন, ছিম এবং ফুলকপি, সাথে নিলাম আলু। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। এগুলো সুন্দর করে ভেজে তারপরে দিয়ে দিতে হবে রসুন, আদা এবং জিরা বাটা। এরপরে দিয়ে দিতে হবে দারুচিনি, এলাচ এবং হলো তেজপাতা। আর একটু তেল বাড়িয়ে দিলাম। এই যে সব কিছু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। এখানে মশলা টশলা সব দিয়ে সুন্দর করে নেড়ে তারপরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনের গুঁড়া। তারপর দিতে হবে স্বাদ মতো লবণ। এরপর সুন্দর করে ছোট ছোট করে মাংসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে নেব। সো আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার ইউটিউব চ্যানেলে এখন সাবস্ক্রাইবারের সংখ্যা হলো গিয়ে 774 জন। সো এর মধ্যেই বেড়েছে কিনা আমি জানি না। সো দেখে আসবেন আমার চ্যানেলে অবশ্যই কতজন সাবস্ক্রাইবার হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। মুরগির মাংসগুলো এই যে এখানে উঠিয়ে নেব। এরপরে এখানে ডাল চাল ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো এক এক করে সুন্দর করে সবগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই কাজে আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমরা দুজন মিলে রান্নাবান্না করে নিলাম এবং এই খিচুড়িটা আমরা চারজন মিলে খেয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি ছিম আর দিয়ে দিয়েছিলাম ফুলকপি কেটে রাখা, সেগুলো দিয়ে সুন্দর করে এখানে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ রেখে দেব ঢেকে। এটা কিন্তু হতে অনেক সময় লাগবে। পরিমাণ মতো পানি দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। একবারে যদি পানি নিতে না পারেন, পাশের চুলায় গরম পানি করে রাখলেই সেখান থেকে পানি দিয়ে দিয়ে তারপরে আপনারা এটা করে নিতে পারবেন। এই যে আমার পানি এবার ঠিক মতো দিয়ে আমি এবার সুন্দর করে ঢেকে নিয়েছিলাম। এই যে আমি বাইরের যে আজকে রৌদ্র উঠে না, এরপর রৌদ্র উঠছে সেটা একটু দেখালাম। এরপর আমি মাংসগুলো সুন্দর করে দিয়ে দেব। চালগুলো এখানে 80% ফুটে গেছে, এরপর 20% আর কি ফুটে যাবে এই পানি দেওয়ার পর।
এই যে এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আবারও ঢেকে দিয়ে আমি চলে গেলাম, কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। এই যে হয়ে গেছে এখানে আমাদের খিচুড়ি, নামিয়ে নিয়ে চলে আসলাম। এরপর ধনেপাতার একটা সুন্দর ভর্তা বানাচ্ছিল। এই যে আমাদের ক্ষেতের ধনেপাতাগুলো নিয়ে আসলাম কিচি কিচি করে কেটে, তারপরে এখানে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে এবং মরিচ ভেজে সেগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। এই যে এখানে সুন্দর করে ভর্তাগুলো বানানো হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু এই খিচুড়ির সাথে খুবই মজা, একবার বানিয়ে দেখবেন। তারপরে যেখানে লেবু কেটে নিয়েছিলাম, তারপরে নিয়ে নিয়েছিলাম আচার, এই তো সব মিলিয়ে হয়ে গেছিলো। এরপর এখানে আমরা সুন্দর করে বেড়ে নিচ্ছি। সো ভিডিও যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। এই শীতে এইভাবে কে কে খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে এই মজার ভিডিওটা দেখার জন্য। এবং আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সাথে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এইভাবেই যেন ভালো ভালো ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই যে আমরা এখানে খাচ্ছিলাম। সো যে যেখান থেকে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার বাবুটা এখানে চলে আসছিল ভাই সহ, ওই যে ওদের জন্য খাবার বেড়েছিলাম। আপনারাও চাইলে শুক্রবারে প্রিয়জনের সাথে এভাবে মজার সময় কাটাতে পারেন এবং ভালো ভালো খাবার খেতে পারেন। ভালো থাকবেন আপনারা, দোয়া রইল আপনাদের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।